ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় লালমনির হাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্ব নবী ইসলাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন সেটা নেওয়া যায় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকরের গোষ্ঠ মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্বনবী সাহা ইসলাম অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরে চিনে নেন আমার নবীর জেনে নেন বিশ্ব ইসলাম যখন কোন জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নাম্বার অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে আমরা যাব ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম মানব নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লা ইকরা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলম যারা আছেন বুঝবেন এটার আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস দ্য ট্যাক্স উই উইল গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুমান বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হব না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানে না বিষ্ণুই বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিমও হবে না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সলা করবে তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবানুল্লাহ পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল চেহারাটা দেখে পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই তাদের বিরুদ্ধে যে হাত বিস্মা ইসলাম সপ্তম হিজড়িতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক না বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম গোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রাসূলুল্লাহ ইলা মুকাওকিস আযীমুল কিবত মুহাম্মাদ রাসূলুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানে শান্তিতে থাকবা সালামুন আলা মান ইত্তাবা হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুবহানাল্লাহ পড়েন তো এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের তিনি উপহারের পাঠিয়েছেন। বাচ্চা বাদশা কেশ ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন মিশরের বাচ্চা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চাই আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে যায় এক হাজার স্বর্ণ এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসা মাহুন আল কিপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসা মাহুন আল একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যেন সেলাই করে জামা বানাতে পারে জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোমানাল্লাহ বলবেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে এটার খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো গুলো গ্রহণ করেছে পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন পারস্যের রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবহানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রডমাইন্ডেড আম্মা কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সুমানাল্লাহ বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন মুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা তারপরে যে সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রিয়রিটি দিব ঠিকই না কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দেলিম শাহী বখহারি আম্মাজন আয়েশারদ আল্লাহ সালান না বলেন ইশতরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলিহু সাল্লাম মিন ইহুদিন তো আমান ও রহ নাহুদির আহ মিন হাদিদ রাসূল সাহ ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাব। সোমান্লা পড়বেন না বাকিতে নিছিলেন বাকিতে লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনী বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটাই নিব আওয়াজ করে বলতে হবে সুবাহান আল্লাহ এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছ সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনাবেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমনকি আমাদের মসজিদে নববীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নববীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিকালি কিছু আমব্রেলা আছে সা করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নববিকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেয়া যায় যা সে বলেন অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় যা আমাদের অনেক বিশ্ববরণ্য দায়রা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাহ ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সোহান আল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে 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 دول لله تكبير لله تكبير سي. ناري تكبير ما الله ما شاء الله ما شاء الله Come on, come on.